হযরত সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ ফাঁসি দিবে। ফাঁসির কাষ্ঠে ঝুলাবার পূর্বে সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে, এরে মুহাম্মদের সাহাবী, তোমার কি কোনো চাওয়া পাওয়া আসেনি? তোমার কি কোনো শেষ ইচ্ছা আকাঙ্ক্ষা আসেনি? আল্লাহর রসুলের সাহাবী হযরতে সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার ইচ্ছা আছে আল্লাহ পাকের সামনে দাঁড়ায়া আমার আল্লাহ পাকের কুদরতি কদমে আমি আমার কপালটা ঠেকায়া মাওলার কাছে আমি দুরাকাত নামাজ পড়ব। হযরতে সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাজ্জাজ বিন ইউসুফ বলে, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, তোমার কি কোনো খাবার খাইতে মন চায়? তোমার কি কোনো ভালো পোশাক পরিধান করতে মনে চায়? তোমার কি কোনো ফল ফলাদি খেতে মনে চায়? তোমার কি কোনো মাছ খেতে মনে চায়? নবীজির সাহাবী হযরতে সাঈদ বিন জুবাইর ডেকে বলে, এ না না, হাজ্জাজ বিন ইউসুফকে বলতেছে, না না, আমার কোনো কিছু খেতেও মনে চায় না, কোনো পোশাক পরিধান করতেও মনে চায় না, তোমার কাছে আমার একটাই চাওয়া, আমি শেষবারের জন্য ওযু বানাইয়া আল্লাহর কাছে দুরাকাত নামাজ পড়ব, আসমানে মালিকের কাছে দুটো হাত বাড়াইয়া আল্লাহর কাছে সাহায্য কামনা করব। এ আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, সাহাবীরা কেমন করে নামাজ পড়েছে। জীবনের সর্বশেষ সময় একটাই চাওয়া ছিল তাদের, তারা রবের কাছে দুরাকাত নামাজ পড়বে, দুরাকাত নামাজ পড়ে সেজদায় লুটিয়ে পড়বে, তাদের একটাই ইচ্ছা ছিল। আজকে আমাদের ইচ্ছা জাগে কত কিছু, আর তারা নামাজের মাধ্যমে সাহায্য কামনা করেছে। হাজ্জাজ বিন ইউসুফ সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলে, এরে সাহাবী, তুমি তো অন্য কিছু বলতে পারতা, তুমি তো আমার কাছেও চাইতে পারতা, তুমি কেন আমার কাছে না চাইয়া তুমি তোমার মালিকের কাছে চাইছ? আল্লাহর রসুলের সাহাবী সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, এরে হাজ্জাজ বিন ইউসুফ, আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছে, আমাদেরকে তালিম দিয়েছে, আমাদেরকে নসিহত করেছেন, আমাদেরকে বয়ান করেছেন, যাতে করে তোমাদের পায়ের জুতা স্যান্ডেলের একটা ফিতাও যদি ছিঁড়ে যায়, তোমরা আল্লাহর কাছে বলবা, আল্লাহর কাছে চাইবা, আল্লাহর কাছে বলবা, আমি তোমার কাছে কেন চাবো? আরে তুমি কে? তোমার বাদশাহী তো অল্প সময়, অল্প কিছুক্ষণের জন্য, অল্প কিছুর জায়গার মধ্যে, আর আসমান জমিন সব কিছুর যিনি বাদশাহ আমার আল্লাহ, আমি আল্লাহর কাছে চাইব। তখন হাজ্জাজ বিন ইউসুফ হযরত সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছে, হ্যাঁ তুমি নামাজ পড়ো। তখন আল্লাহর নবীজির সাহাবী সাঈদ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়ায়া গেল। নামাজ পড়ার পর সালাম ফিরাইয়া আকাশের মালিকের কাছে, আসমানে মালিকের কাছে হাত দুটো বাড়াইয়া দিছে। হাত বাড়াই দিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করার পর মুনাজাতের মধ্যে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। নবীজির সাহাবী দোয়া করছে। দোয়া করার পর মুনাজাত শেষ করার পর হাজ্জাজ বিন ইউসুফ ডেকে বলে, এত তাড়াতাড়ি কেন নামাজ শেষ করে দিলা? আরো লম্বা সময় পর্যন্ত নামাজ পড়তে পারতা। পেয়ারা নবীজির সাহাবী সাঈদ বিন জুবাইর ডেকে বলে, আমি তোমার মতো এত নিমুখারাম নয়, আমি আজকের নামাজের মধ্যে এত মজা পাইছি, রুকুতে এত মজা পাইছি, সেজদার মধ্যে এত মজা পাইছি, সারা দিন রাত যদি নামাজে দাঁড়ায় থাকি আমার কোনো কষ্ট হবে না, আমার কোনো কষ্ট হবে না। তবে আমি এই দুনিয়াতে থাকবো না, আমি মরব, আমি আমার রবের নূরের জান্নাতে চলে যাব। অতএব কারণে আমি দেরি করি নাই, আমি আমার রবের কাছে যেতে চাই, আমার রবের কাছে যেয়ে আমি আমার রবের নূরের জান্নাতে যেতে চাই। এরে আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, সাহাবীরা জীবনের কঠিন মুহূর্তের মধ্যে নামাজ আদায় করেছে। এজন্যই তো আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছে, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং সাহায্য, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, সাহায্য চাও, নামাজ পড়ো ধৈর্য সহকারে, আসমানে মালিকের কাছে হাতটা বাড়াও। এ আমার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, আজকে নামাজ নাই, আজকে আল্লাহর সাহায্য নাই, আজকে মুনাজাত নাই, আজকে দোয়া নাই, অথচ নবীজি সাহাবীদেরকে শিখাইছে, এ আমার সাহাবীরা, তোমরা ভালো করে শুনে রাখো, তোমাদের পায়ের জুতার স্যান্ডেলের যদি ফিতাও ছিঁড়ে যায়, তোমরা দুনিয়ার মানুষের কাছে চাইবার আগে, দুনিয়ার মানুষের কাছে বলবার আগে, দুনিয়ার কোনো উপার্জনের মাধ্যমে চেষ্টা করার পূর্বে তোমরা তোমাদের মালিকের কাছে চাও, তোমরা তোমাদের রব্বে কারিমের কাছে চাও। নবীজি সাহাবীদেরকে শিখাইছে। আরও সাহাবীদের বিভিন্ন ঘটনা পড়লে, ওনাদের জীবনী খুঁজলে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। আরেকজন সাহাবী হযরতে যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা একবার ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার মধ্যে গিয়েছে, ব্যবসা থেকে ফিরার পথে পথির মধ্যে ডাকাতি দল তাকে ধরে ফেলেছে। হযরত যায়েদ বিন হারেসকে ডেকে বলে, হ্যাঁ যায়েদ বিন হারেস, তোমার সঙ্গে কি কি মালামাল আছে, দিনার দেরহাম আছে, সব কিছু আমাদেরকে দিয়ে দাও। হযরতে যায়েদ বিন হারেস সব কিছু দিনার দেরহাম ডাকাতদেরকে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর ডাকাত দল বলে, তোমাকে মক্কার মধ্যে তোমাকে জীবিত পাঠানো যাবে না, তুমি যদি মক্কার মধ্যে জীবিত যাও, যে তোমাদের আপনজনদেরকে বলবা আমাদেরকে মারার জন্য তারা আসবে, অতএব কারণে দিনার দেরহাম নিয়েছি, তোমাকে এখন জানে মেরে ফেলবো। নবীজির সাহাবী হযরতে যায়েদ বিন হারেস ডেকে বলে, ওগো আল্লাহ, এই মরুভূমির মধ্যে আমার কেহ নাই, আমার নবী নাই, আমার কোনো ভাই নাই, এই মরুভূমির মধ্যে আর কেহ নাই, আল্লাহ একমাত্র আপনি আমাকে রক্ষা করবেন। এই বলে হযরতে যায়েদ বিন হারেস ডাকাতদেরকে বলতেছে, তোমাদের কাছে আমার একটাই চাওয়া, তোমরা আমার সব দিনার দেরহাম নিয়ে গিয়েছো, আমাকে এখন জানে মেরে ফেলবা, তবে তোমাদের কাছে আমার একটাই চাওয়া, আমি দুই রাকাত নামাজের মাধ্যমে আসমানে মালিকের কাছে আমি সাহায্য চাইব, আল্লাহর কাছে আমি নামাজ পড়ব, আমার জীবনের শেষ সময়টুকু নামাজের মাধ্যমে কাটবে, আমি আল্লাহর সেজদা দিব। তোমার কাছে একটাই চাওয়া। ডাকাত দল বলতেছে, আহারে যাও যাও, নামাজ তো পড়বা, বহু লোককে ডাকাতি করেছি, জানে মেরেছি, এই মরুপ্রান্তের মধ্যে তারাও নামাজ পড়তে চেয়েছিল, তুমিও নামাজ পড়ো, সমস্যা নাই, নামাজ পড়ে কি হবে? এই বলে আল্লাহর নবীজির সাহাবী হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে দাঁড়িয়ে গেল। নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহু আকবার তাহরিমে তাহরিমা বাঁধলো। তাকবীরে তাহরিমা বাঁধার পর আল্লাহর নবীজির সাহাবী নামাজ শেষ করছে। নামাজটা শেষ কইরা আসমানে মালিকের কাছে হাতটুকু বাড়ায়া হযরতে যায়েদ বিন হারেস ডাক দিয়েছে, ইয়া আরহামার রাহিমিন। হাতটা বাড়াই দিয়া যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে হাত বাড়ায়া ডাক দিয়েছে, ইয়া আরহামার রাহিমিন। এই ডাকে আল্লাহ পাকের আরশটুকু কেঁপে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা জিবরিলকে ডেকে বলে, জিবরিল যাও, এই মরুপ্রান্তের মধ্যে নবী নাই, সাহাবী নাই, যায়েদের কোনো আত্মীয় স্বজন নাই, আমার বন্ধুর সাহাবী যায়েদ নামাজ পড়ে আমি আল্লাহর কাছে বাঁচার জন্য হাত বাড়াইছে, ইয়া আরহামার রাহিমিন বলিয়া ডাক দিছে। কিতাবের মধ্যে লেখে, হযরতে যায়েদ তিনবার ইয়া আরহামার রাহিমিন বলিয়া ডাক দিছে। প্রথমবার যখন ইয়া আরহামার রাহিমিন বলিয়া ডাক দিছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জিবরিলকে পাঠাই দিছে। ডাইকা বলে, জিবরিল যাও, যায়া আমার বন্ধুর সাহাবী যায়েদকে রক্ষা করো। তখন আসমান থেকে ডাক আসলো, ইয়া কাতিউত তরিক লা তাকতুলহু, লা তাকতুলহু ইয়া কাতিউত তরিক। হে ডাকাত দল, নবীজির সাহাবী আল্লাহ পাকের খাঁটি বান্দা জায়েদকে হত্যা করবা না, জায়েদকে কতল করবা না। এদিক দিয়া জায়েদ আবার মুনাজাত দরিয়া আসমানে মালিকের কাছে হাত বাড়াইছে, ডাইকা বলতেছে, ইয়া আরহামার রাহিমিন, ওগো আসমানের মালিক আল্লাহ, এই মরুপ্রান্তের মধ্যে আপনাকে ছাড়া আমার আর কেহ নাই। ওই দিক দিয়ে আবার জিবরিল ডাক দিয়েছে, ইয়া কাতিউত তরিক লা তাকতুলহু, হে ডাকাত দল, নবীজির সাহাবী আল্লাহ পাকের পিয়ারা বান্দা জায়েদকে তোমরা হত্যা করো না। ওই দিক দিয়া ডাকাত দলের কানের মধ্যে এই আওয়াজ যখন আসলো, তার মধ্যে ভয় চলে আসলো, এখনই মোনাজাত জায়েদ শেষ করবে, জীবনের শেষ মোনাজাত। আবার শেষবারের মতো আল্লাহকে আবার ডাক দিছে, ইয়া আরহামার রাহিমিন। আবার সঙ্গে সঙ্গে জিবরিল মানুষ বেশে জমিনের মাধ্যমে আইসা ওই ডাকাতের সামনে দাঁড়ায়া বলতেছে, ইয়া কাতিউত তরিক লা তাকতুলহু। এই কথা বলিয়া থাপ মারিয়া দরিয়া এই যে ডাকাত দল থেকে আল্লাহ পাকের প্রেরিত ফেরেশতা জিবরিল তরবারিটা তার হাতের মধ্যে নিল, নিয়া সঙ্গে সঙ্গে ওই যে ডাকাত দলের কল্লাটা দেহ থেকে আলাদা করে দিয়েছে। এমন সময় আল্লাহর নবীজির সাহাবী হযরতে যায়েদ বিন হারেস ডাকিয়া বলে, এ ভাই আপনি কে? এই মরুপ্রান্তের মধ্যে আল্লাহ ছাড়া আমার আর কেহ নাই। আমি শেষ রক্ষার জন্য আল্লাহর কাছে দুরাকাত নামাজ পড়ে আমার মালিকের কাছে দুটো হাত বাড়াইছি, সেজদা করেছি, রুকু করেছি, হাতটুকু বাড়ায়া আসমানে মালিকের ডাক দিছি, ইয়া আরহামার রাহিমিন। তখন ওই আগন্ত ফেরেশতা বলতেছে, ভাই আপনি যখন আল্লাহকে প্রথমবার ডাক দিয়েছেন, আমি সপ্তম আসমান থেকে ডাক দিয়েছি লা তাকতুলহু ইয়া কাতিউত তরিক। আপনি যখন আবার দ্বিতীয়বার ডাক দিয়েছেন ইয়া আরহামার রাহিমিন, আমি আবার প্রথম আসমান থেকে ডাক দিয়েছি লা তাকতুলহু ইয়া কাতিউত তরিক, হে ডাকাত দল, পয়গম্বরের সাহাবী জায়েদকে হত্যা করো না। আবার যখন আপনি তৃতীয়বার ডাক দিয়েছেন, আল্লাহর সাহায্য কামনা করেছেন, আপনার সামনে আইসা এই ডাকাতের দেহ থেকে কল্লাটা আলাদা করে দিয়েছি, আপনি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেছেন। আল্লাহ তো কোরআনুল কারীমের মধ্যে এটাই বলেছে যে তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য কামনা করো। আপনি পয়গাম্বরের সাহাবী, পয়গাম্বর আপনাদেরকে নামাজের মাধ্যমে ধৈর্যের কথা বলেছেন। আল্লাহ পাক আমাকে পাঠাইছে। এ আমার হাজিরিন প্রিয় ভাইরা, যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, নবীজি সাহাবীদেরকে শিখাইছে, এ সাহাবীরা নামাজ পড়ো, পড়ে পড়ে রবের সাহায্য কামনা করো। এই যে ঘটনাগুলো আলোচনা করলাম সাহাবীদের জীবনী থেকে, সাহাবীরা বলেছে নামাজের মাধ্যমে ধৈর্য গ্রহণ করো, নামাজের মাধ্যমে সাহায্য গ্রহণ করো, ধৈর্য ধরো, নামাজ পড়ো, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। অতএব কারণে কোনো মানুষ তোমাকে ক্ষতি করতে পারবে না, কোনো মানুষ তোমাকে কিছুই করতে পারবে না, আল্লাহ যদি না চায় তোমাকে কেউ কিছু করতে পারবে না। এই জন্য জীবনের কঠিন মুহূর্তে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ পড়ো, উযু বানাইয়া রবের কাছে সাহায্য প্রার্থনা করো। আজকে তোমরা নামাজ পড়ি না, নামাজ পড়ি না। নামাজ পড়ি কখন? বাবার চল্লিশা দিনে, বাবার মৃত্যুবার্ষিকীর সময় নামাজ পড়ি। বছর নামাজি, আট নামাজি, খাট নামাজি, মাঠ নামাজি, কিন্তু দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া রবের আমরা সাহায্য প্রার্থনা করি না। অথচ আল্লাহ বলেছে তোমরা নামাজ পড়ো, দৈনিক পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমাদের উপরে পড়া ফরজ। আল্লাহর বিধান, আল্লাহর বিধান, আল্লাহর বিধান কোনো মানুষ অস্বীকার করতে পারবে না, কোনো মানুষ অস্বীকার করতে পারবে না। নামাজ পড়তে হবে, আল্লাহ পাকের একটা ফরজ বিধান, এই বিধান কোনো মানুষ অস্বীকার করতে পারবে না। নামাজ পড়বে, আল্লাহ পাকের সাহায্য পাবে, নামাজ পড়বে, আল্লাহ উত্তম রিজিকের ফয়সালা করবে, নামাজ পড়বে, দোয়া করবে, আল্লাহ পাকের কাছে ইস্তেকামত ধরে সাহায্য প্রার্থনা করবে, দ্বীনের পথে অটল থাকবে, তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে সাহায্য আসবে, নুসরত আসবে। অন্যথায় কোনো শান্তি নাই, অন্যথায় কোনো মুক্তি নাই, অন্যথায় আল্লাহর কোনো সাহায্য নাই। এজন্য আমি সকলকে বলবো, এই ঘটনাগুলোর মাধ্যমে নবীজি তো আমাদেরকে বলেছে নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করো। নামাজ ছাড়া মুসলমানের কোনো গতি নাই। নামাজ পড়ো, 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 নামাজ ছাড়া মুসলমানের কোনো গতি নাই। নামাজই হলো একমাত্র মুসলমানের সম্বল। নামাজ পড়ো, যদিও তুমি চুরি করো তাও নামাজ পড়ো, যদিও তুমি ডাকাতি করো তাও নামাজ পড়ো, যদিও তুমি খারাপ কাজ করো তাও নামাজ পড়ো। আল্লাহ বলেছে নামাজের মাধ্যমে সমস্ত খারাপ ইয়তগুলো আস্তে আস্তে আল্লাহ তাআলা দূর করবে। নামাজ পড়বা, দিন দিন নামাজ পড়বা, কলবকে সুন্দর করবা, আত্মাকে পরিশুদ্ধ করবা, চরিত্র গঠন করবা, নববী আদর্শে আদর্শিত হইবা, তাহলেই তুমি পেয়ারা খাঁটি মুমিন হইবা।
আত্মাকে পরিশুদ্ধ করবা, চরিত্র গঠন করবা, নবী আদর্শে আদর্শিত হইবা, তাহলে তুমি পেয়ারা খাঁটি হইবা।
নামাজের মাধ্যমে বিপদে পড়বা তো সাহায্য কামনা করবা, নফল পড়বা, তাহাজ্জুদ পড়বা, হাতরা বাড়াইয়া আল্লাহর কাছে সাহায্য কামনা করবা, তাহলেই তোমার জীবন সুন্দর হবে, তাহলেই তোমার আখিরাত সুন্দর হবে।
নামাজের মাধ্যমে বিপদে পড়বা তো সাহায্য কামনা করবা, নফল পড়বা, তাহাজ্জুদ পড়বা, হাতটা বাড়াইয়া আল্লাহর কাছে সাহায্য কামনা করবা, তাহলেই তোমার জীবন সুন্দর হবে, তাহলেই তোমার আখিরাত সুন্দর হবে।
এজন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো, এখনই সময়, নামাজ পড়ো, নামাজ পড়ো।
এজন্য আমি আমার যুবক ভাইদেরকে বলবো, এখনই সময় নামাজ পড়ো, নামাজ পড়ো।
এই যুবক ভাইরা ভাবতেছো এখন তো যৌবনকাল, এখন নামাজ পড়বো না।
যুবক ভাইরা ভাবতেছো এখন তো যৌবনকাল, এখন নামাজ পড়বো না।
এরে যুবক, না না না, কত যুবক ইন্তেকাল করে যাইতেছে, কত যুবক রাতের বেলা ঘুমায়, ঘুম থেকে উঠতে পারে না, কত যুবক বাইক নিয়ে রাস্তায় বের হয়, গাড়ির চাকার নিচে মৃত্যু হয়ে যায়, কত যুবক আশা কইরা দেশ থেকে বিদেশে যায়, মৃত্যু হয়ে যায়, কত যুবক বুক ভরা আশা নিয়া, পাহাড় পরিমাণ স্বপ্ন নিয়া ঘুমায়, এই ঘুম জীবনের শেষ ঘুম হয়ে যায়।
যুবক না না না, কত যুবক ইন্তেকাল করে যাইতেছে, কত যুবক রাতের বেলা ঘুমায়, ঘুম থেকে উঠতে পারে না, কত যুবক বাইক নিয়ে রাস্তায় বের হয়, গাড়ির চাকার নিচে মৃত্যু হয়ে যায়, কত যুবক আশা করে দেশ থেকে বিদেশে যায়, মৃত্যু হয়ে যায়, কত যুবক আশা নিয়া পাহাড় পরিমাণ স্বপ্ন নিয়া ঘুমায়, এই ঘুম জীবনের শেষ ঘুম হয়ে যায়।
ওকে, এই জন্যই আর সময় নয়, আজকে থেকে এখন থেকে নামাজ ধরো, তাওবা করো, ইস্তেগফার করো, আর জীবনের মধ্যে একতাবদ্ধ হও।
ওকে, এই জন্যই আর সময় নয়, আজকে থেকে এখন থেকে তাওবা করো, ইস্তিগফার করো, আর জীবনের মধ্যে একতাবদ্ধ হও।
নামাজ ছাড়া যাবে না, পরিবার ছাড়বে না, আমি ছাড়বো না।
নামাজ ছাড়া যাবে না, পরিবার ছাড়বে না, আমি ছাড়বো না।
সকলকে নামাজের জন্য বলবা, এই নামাজ তোমাকে সব কাজ থেকে মুক্তি দিবে, পাপ কাজ থেকে মুক্তি দিবে।
সকলকে নামাজের জন্য বলবা, এই নামাজ তোমাকে সব কাজ থেকে মুক্তি দিবে, পাপ কাজ থেকে মুক্তি দিবে।
আল্লাহর নুসরতার সাহায্য তোমার উপরে আল্লাহ পাক আসমান থেকে নাজিল করবে, আর পরকালে তোমার জন্য আল্লাহর মুক্তি হবে।
আল্লাহর নুসরতার সাহায্য তোমার উপরে আল্লাহ পাক আসমান থেকে নাযিল করবে, আর পরকালে তোমার জন্য আল্লাহর মুক্তি হবে।
আল্লাহ পাকের পেয়ারা সাজানো আমাদের জন্য অবধারিত।
আল্লাহ পাকের পেয়ারা সাজানো আমাদের জন্য অবধারিত।
আমাদের আব্বা আম্মা যে জান্নাত রাখছে, সেই জান্নাত আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছে।
আমাদের আব্বা আম্মা যে জান্নাত রাখছে, সেই জান্নাত আল্লাহ তাআলা আমাদের জন্য রেখেছে।
এর জন্য আমল করতে হবে, সর্বপ্রথম নামাজ পড়তে হবে।
এর জন্য আমল করতে হবে, সর্বপ্রথম নামাজ পড়তে হবে।
নামাজ পড়ে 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 খারাপ কাজগুলোকে পরিহার করতে হবে, তাহলেই আমরা দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ মানুষ হব।
নামাজ পড়ে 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 খারাপ কাজগুলোকে পরিহার করতে হবে, তাহলেই আমরা দুনিয়া আখিরাতের সর্বশ্রেষ্ঠ মানুষ হব।
আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে, বক্তার শ্রোতা সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে, বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ তাআলা তৌফিক।
আমিন।